আজকে আমি লাল কড়াইয়ে তরকারি করেছি, লাল কড়াইয়ে তরকারি করাতে তরকারি কালো হয়ে গেছে।
আমি সব সময় গোবিন্দকে খাইয়ে দিই, কিন্তু গোবিন্দ আমাকে কখনোই খাইয়ে দেয় না সেরকম একটা। কিন্তু আজকে গোবিন্দকে বাগে পেয়েছি, নে ভাই নে, এবারে তুই আমাকে খাইয়ে দে। আর দেখো এদিকে আমি অনেক রকমের তরকারি করেছি, আর এটা দেখো কি হয়ে গেছে, তরকারিটা পুরো কালো হয়ে গেছে। আমি লাল কড়াইয়ের তরকারি করেছি, তরকারি পুরো কালো হয়ে গেছে। আর এইদিকে দেখো রসুন তেল করে রেখেছি, খাওয়া দাওয়া হয়ে গেলেই বরকে একদম বিছানায় ফেলে বেশ করে আর রসুন তেল মাখাবো, ওর একটু সর্দি করেছে তো সেই জন্য। আর এদিকে বেল মাখা আছে, ভাত খাওয়ার পরেই বেল মাখাটা খাবো, সেই জন্য ভাতের পাতে নিয়ে বসে পড়েছি। আর এদিকে আছে মাছের ঝাল, এদিকে আমার গোবিন্দ খেতে বসেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর কি বলছে আমাকে, বলছে খুব ভালো হয়েছে, দাঁড়াও দাঁড়াও আমাকে একটু তৃপ্তি করে খেতে দাও। বাবা তুমি এরকম করো কেন গো সবসময়, আমাকে একটু তৃপ্তি করে আমাকে খেতে তো দাও বলো। তারপর আমি বলছি শুধু তুমি নিজে নিজে কেন খাচ্ছ, আমাকেও তো একটু খাইয়ে দিতে পারো নাকি? তারপরে ও আমাকে এত সুন্দরভাবে খাইয়ে দিল গালে তুলে, বলছি তো ওর হাতের মাখানোর টেস্টটাই আলাদা সত্যি, এরকম করে আমাকে কেউ খাইয়েই দেয় না। আগে বাবা আমাকে ভাত মেখে দিত যখন আমি আইবুড়ো ছিলাম, তখন বাবার হাতের ওই টেস্টটা হেভি ছিল। এখন বরের হাতে সত্যি বাবার হাতের মতো টেস্ট পাই। এখন বরকে যতই বলি আমাকে একটু খাইয়ে দাও খাইয়ে দাও, মোটে খাইয়ে দিতে চায় না। জানো তো বন্ধুরা, আজকে কি বাগে পেয়েছি আমি আমার বরকে, আজকে তো আমি আর ছাড়বো না, ও যতক্ষণ না আমাকে খাইয়ে পেট ভর্তি করে দিচ্ছে ততক্ষণ কিন্তু আমি ওকে একটু রেহাই দেবো না, বুঝেছো? এটা কিন্তু আমি একদম মাথা মারা প্ল্যান করেই রেখেছি। আমার মাথার এত বুদ্ধি, গোবিন্দ আজকে পুরো হারই মেনে গেল। ও তো ভেবেছিল যে না আমি শুধু একা খাবো নিজের গালে তুলে, আর বউকে আমি দেবো না। এদিকে দেখো আমি যদি মাছ খাই ওরও ইচ্ছা করে মাছ খেতে, কিন্তু ও শালা মাছের কাঁটা ছাড়িয়ে খেতেই পারে না। খেতে বসার সময় যে আমার এত বিরক্ত লাগে কি বলবো, ওই জন্য আমি ভিটেতে মাছ তুলতে চাই না। মাছ যখনই খাবো ও বলবে আমাকে একটু ছাড়িয়ে দাও। দেখো খেতে বসে এরকম মাছ ছাড়িয়ে দিতে না সত্যি আমার একদম ভালো লাগে না। কি করব, আমার একটা মাত্র বর সব সময় আবদার করে, আর আমাকে সেই সমস্ত আবদারগুলো মেনে নিতে হয়। যখনই কোথাও যাই ওর জন্য না হয় দই আনি, দই মিষ্টি আনি, আমার একটা মাত্র বরের জন্য আমি যখন যা ইচ্ছা আনি ও তাই খেয়ে নেয়। আর দেখো বাড়িতে যা রান্না করি পুরো তৃপ্তি ভরে খায়, বলছে হেভি হয়েছে হেভি হয়েছে, এত সুন্দর রান্না করেছো তুমি। দেখো এক পিস মাছ আমি আমার জন্য করেছি, সেটাও পর্যন্ত ও খেলো। যে কাঁটাগুলো আমি বেছে রেখেছিলাম সেগুলো শুধুমাত্র আমি খেলাম। ওর মাছ খাওয়া হয়ে যাওয়ার পরে বলছে যে যাহ মাছের পুরো অংশটা আমি খেলাম আর কাঁটাগুলো তোমার জন্য পড়ে আছে। আমি বলছি, কি আর করবে বলো, মাথা মারা প্ল্যান করে তুমিও বসেছো, আমি বুঝতেই পেরেছি। পুরো মাছটা তুমি খেয়ে নিলে, এবার আমি খাবো খোলাম কুচি, আমার খাবো মাছের কাঁটা। তো কি বলবো বলো, এই হচ্ছে আমার পরিস্থিতি। আমি নিজে একটু ভক্তি ভরে কিছু খেতে পারি না, শুধু পুজো করি আমি, শুধু আমি পুজো করি। আর কি করার আছে ভাই, সময় থাকতে সব কিছু যে বদলে যায়। দাঁড়াও, রসুন তেলটা মালিশ করবো ভালো করে।